যখন তুমি তোমার প্রশিক্ষিত কুকুরকে শিকার করার জন্য প্রেরণ করবে, ওয়া যাকারতা ইসমাল্লাহি আলাইহি, এরপরে শিকার যখন তুমি প্রেরণ করবে শিকার ধরার জন্য কুকুরকে, আর ওই সময় যদি তুমি বলো বিসমিল্লাহ, বিসমিল্লাহ বলে কুকুরকে তুমি ইঙ্গিত করলে শিকার ধরার জন্য, এরপর কুকুর গিয়ে শিকারটা ধরে ফেললো, ফাকুল, তখন তুমি ওই শিকার খেতে পারো, তোমার কোনো বাধা নেই। তাহলে শিকার আপনি করবেন, কুকুর দিয়েও করতে পারেন, তীর ধনুক দিয়ে করতে পারেন, যে কোনো হিংস্র পাখিদের অন্তর্ভুক্ত ঈগল, বাজ পাখি এবং এরকম শকুন, যেগুলো হিংস্র প্রাণী আছে যেগুলো অন্যান্য প্রাণীকে ধরে খায়, এই প্রাণীগুলোকে বশীভূত করে তাদের মাধ্যমে যদি শিকার করতে পারেন, তারা যদি সেই শিকার এনে আপনাকে দেয়, আপনার জন্য রেখে দেয়, তাহলে সেগুলো আপনার খেতে কোনো বাধা নেই। তবে শিকার প্রেরণের সময় কি বলতে হবে? বিসমিল্লাহ। এই জন্য যারা বন্দুক মারেন, বন্দুক দিয়ে গুলি করেন, অনেক সময় দেখা যায় যে বন্দুক দিয়ে আপনি গুলি করে ফেলেছেন, গুলি লেগে পাখি মারা গেছে, তখন পাখিটা খান না ফেলে দেন? জি খান, খান। কেন খান? কারণ যখন বন্দুকের গুলি করেন তখন আপনি কি বলেন? বিসমিল্লাহ, বিসমিল্লাহ বলে গুলি করবেন। বিসমিল্লাহ বলে গুলি করার পরে বন্দুকের গুলি যদি গিয়ে পাখির গায়ে লেগে সেখানে রক্ত প্রবাহিত করে, তাহলে সেই প্রাণী খেতে কোনো বাধা নেই। অনুরূপভাবে কোনো ব্যক্তি যদি কুকুরকে প্রশিক্ষণ দেয়, কোনো ব্যক্তি যদি ঈগলকে প্রশিক্ষণ দেয়, কোনো ব্যক্তি যদি বাজ পাখিকে প্রশিক্ষণ দেয়, কোনো ব্যক্তি যদি শকুনকে প্রশিক্ষণ দেয়, এবং প্রশিক্ষণ দেওয়ার ফলে ওই পাখি বা ওই পশুকে ইঙ্গিত করা হয় যে তুমি শিকার করো, এবং সে শিকারকে ধরে আনতে পারে, আর এই ক্ষেত্রে পূর্বেই যদি সে বলে বিসমিল্লাহ, বিসমিল্লাহ বলে যদি তাকে শিকারের জন্য প্রেরণ করে, সে যা ধরে নিয়ে আসবে তা তোমার জন্য কি হালাল। যদিও সেই প্রাণী মরে যায় আর ওই পশু বা পাখি সেখান থেকে কিছু না খায়, তাহলে তোমার জন্য সেটা টোটালি হালাল। যদি আপনি কুকুরকে নিক্ষেপ করেছেন, কুকুর প্রাণীকে দিয়ে ধরে ফেললো, আপনি বিসমিল্লাহ বলেছেন, কুকুর গিয়ে প্রাণী ধরে ফেললো, পাখিটাকে ধরে ফেললো, ধরে ফেলার পরে কি হয়ে গেল? প্রাণীটা মারা গেছে, এরপর কুকুর ওখান থেকে কিছু কামড়ে খেয়ে ফেলেছে, তাহলে আপনি আর ওই প্রাণী খেতে পারবেন না। কেন? কুকুর আপনার কথা শুনে নাই, কারণ কুকুর ওই মুহূর্তে তার নিজের জন্য শিকার করে সেখান থেকে খেয়ে ফেলেছে, এই জন্য এই প্রাণী আপনার জন্য খাওয়া বৈধ নয়। তবে প্রাণী শিকার করার পর যদি সেটা মরে যায় আর কুকুর কামড়ে নিয়ে এসে মুখ দিয়ে ধরে নিয়ে এসে আপনার সামনে রেখে দেয়, সেখান থেকে কিছু না খায়, তাহলে এই প্রাণীর গোশত খেতে আপনার জন্য কোনো বাধা নেই। তাহলে এই আয়াতে কারিমা এবং হাদিস থেকে প্রমাণিত হলো যে কোনো মাধ্যমে শিকার আমরা করে খেতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিকারের গোশতকে আমাদের জন্য কি করেছেন? হালাল করেছেন। অতএব আমরা এই হালাল শিকার থেকে গ্রহণ করব, এর গোশত খাবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সেই তৌফিক দান করুন, সকলে বলে আমিন। এরপরে আসেন, কোন প্রাণীকে শিকারের উদ্দেশ্যে যদি উদ্দেশ্যটা ভিন্ন হয়, কেমন?
কেউ বলতেছে আমার হাত পাকা কিনা, শিকার করতে পারবো কিনা, এটা একটা প্র্যাকটিস দরকার। এই জন্য প্র্যাকটিসের জন্য কি করছে, সে একটা ছাগলকে বেঁধে রাখছে, অথবা একটা খরগোশকে বেঁধে রাখছে, অথবা একটা ইঁদুরকে বেঁধে রাখছে, অথবা একটা কুকুরকে বেঁধে রাখছে। এরপরে প্র্যাকটিস করার জন্য, হাতকে সোজা করার জন্য, হাতকে পাকা করার জন্য ওই প্রাণীটাকে নিশানা বানাইছে। তার মানে তার উদ্দেশ্য হলো তাকে শিকার করা নয়, উদ্দেশ্য হলো তাকে হত্যা করা। উদ্দেশ্য কি? তাকে হত্যা করা। যদি কোনো ব্যক্তি শিকারকে ভিন্ন উদ্দেশ্যে শিকার করে, তার মানে নিজে আল্লাহর রিজিক থেকে ভক্ষণ করবে এই উদ্দেশ্য নয়, বরং তাকে নিশানা হিসেবে গ্রহণ করেছে, তাহলে এই কাজটি তার জন্য হারাম হবে এবং সে ব্যক্তি গুনাহগার হবে। সে হতে পারে সেটা হালাল প্রাণী, হতে পারে সেটা হারাম প্রাণী। অতএব যার জীবন রয়েছে, রূহ রয়েছে, তাকে নিশানা বানানো কোনো ব্যক্তির জন্য হালাল নয়। অতএব মনে রাখবেন, শিকারের ক্ষেত্রে হালাল প্রাণী শিকার করবেন যেটা জবেহযোগ্য, যেটা জবেহযোগ্য নয় এটাকে শিকার করা যাবে না। যেমন জারাদ, জারাদ হচ্ছে পঙ্গপাল। এই পঙ্গপালকে শিকার করার জন্য আপনি ধারালো অস্ত্র প্রয়োগ করতে পারবেন না, অন্য প্রাণী কোনো অস্ত্র করতে পারবেন না, কারণ এটা জবেহযোগ্য নয়। সম্মানিত উপস্থিতি, তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন প্রাণীকে নিশানা বানাতে নিষেধ করেছেন। এই মর্মে বর্ণিত হাদিস বুখারী, মুসলিম এবং মিশকাতুল মাসাবি, কিতাবুস সাইদি ওয়াজ যাবাই, শিকার করা জবেহ করা সংক্রান্ত একটা অধ্যায় রয়েছে, আল ফাসলুল আউয়াল, প্রথম পরিচ্ছেদের 4074 এবং 75 নম্বর হাদিস। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। তিনি বলছেন, সামি'তু an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ানহা আন তুসবারা বাহিমাতুন আও গায়রুহা লিল কাতল। কোন ব্যক্তি যদি হত্যা করার উদ্দেশ্যে যে কোনো প্রাণীকে নিশানা বানায়, যে কোনো প্রাণীকে তার হাত পাকা করার উদ্দেশ্যে নিশানা বানায়, বধ করার জন্য নিশানা বানায়, তাহলে নিঃসন্দেহে ওই ব্যক্তির প্রতি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধাজ্ঞা আরোপ করেছেন এবং অভিসম্পাদও করেছেন। পরের হাদিসে যেটা আল্লাহর নবী স্পষ্ট করেছেন, লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ইত্তাখাযা শাইয়ান ফিহি রূহু ওয়ারাজান। কোন ব্যক্তি যদি কোন প্রাণীকে নিশানা বানায় তার হাতকে পাকা করার জন্য, কোন প্রাণীকে যদি নিশানা বানায় তার হাতকে সোজা করার জন্য এবং শিকারে পাকাপোক্ত করার জন্য, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তির উপরে অভিসম্পাত করেছেন। অতএব আপনি কোন প্রাণীকে নিশানা করবেন না তাকে হত্যা করার জন্য। অবশ্যই আপনি নিশানা করবেন ওই প্রাণীকে যে প্রাণী আপনার জন্য খাওয়া হালাল, যার গোশত খাওয়া হালাল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের শিকারের ক্ষেত্রে এই মূলনীতি অবলম্বন করার তৌফিক দান করুন, সকলে বলি আমিন। এবার আসেন শিকারের ক্ষেত্রে আরেকটা মূলনীতি, আপনাকে কিছু শর্ত আছে। সেই শর্তগুলো হতে পারে মাসাদ ওয়া সাইদ, অর্থাৎ শিকারী ব্যক্তির জন্য, যে ব্যক্তি শিকারী শিকার করে তার জন্য কিছু শর্ত আছে। আল মাসাদ, কিছু স্থান আছে যে স্থানে শিকার করাটা কি হারাম, যে স্থানে শিকার করা হারাম, যে ব্যাপারে স্পষ্ট ফিকহুল মুয়াসসার এর 398 থেকে 99 নম্বর পৃষ্ঠার মধ্যে উল্লেখ করা হয়েছে। এর মধ্যে একটা হচ্ছে ইয়াহরুমু সাইদুল হারামি লিল মুহরিম ওয়া লিগায়রিহি ওয়া যালিকা বিল ইজমা। অর্থাৎ সমস্ত আলেমের ঐক্যমতে এই সিদ্ধান্ত গৃহীত হয়েছে, হারাম তথা কাবা বাইতুল্লাহ, এই বাইতুল্লাহ চত্বরে কোনো ব্যক্তি যদি কোনো শিকার দেখতে পায়, তার হাত যতই পাকা থাক না কেন, সে ওই প্রাণীটাকে শিকার করতে পারবে না, তার জন্য হারাম। তার মানে ওই স্থানটা এমন একটা স্থান যে স্থানে শিকার করা কি হারাম। যদিও স্পেসিফিক কিছু প্রাণী ওখানে হত্যা করার নিয়ম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আছে, যেগুলো বিষয় নিয়ে আমরা পরে আলোচনা করব। কিন্তু কোন হালাল প্রাণী ওইখানে শিকার করা যাবে না। সে হতে পারে মুহরিম, হতে পারে গায়রু মুহরিম। অর্থাৎ আপনি ইহরামের বাইরে থাকলেও শিকার করতে পারবেন না, ইহরামরত অবস্থায় থাকলেও শিকার করতে পারবেন না। এ ব্যাপারে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে একটি হাদিস বর্ণিত রয়েছে, যেটা সহিহুল বুখারী, কিতাবুল জিজিয়া ওয়াল মুআদাআত, শিকার করা, জিজিয়া প্রদান করা এবং চুক্তি করা সংক্রান্ত একটি অধ্যায় রয়েছে, 3189 নম্বর হাদিস, যে হাদিসটা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের সময় এই বক্তব্যটা দিয়েছিলেন বিশেষ করে। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সময় বলেছিলেন যে ইন্নাল্লাহা হারামাল ইন্না হাযাল বালাদা হারামাহুল্লাহ, এটা এমন একটা জায়গা যে জায়গাটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুত পবিত্র করেছেন, সম্মানিত করেছেন। তো এই সম্মানিত জায়গাটা কিয়ামত পর্যন্ত সম্মানিত থাকবে। লা ইউনাফারু সাইদুহু, যার মধ্যে যদি কোনো শিকারী প্রাণী থাকে সেটাকে তাড়ানো যাবে না, মানে তাড়া করা যাবে না, তাড়ানো যাবে না, তাড়া করা যাবে না। এইটার ব্যাখ্যায় সহিহ বুখারীর ব্যাখ্যা গ্রন্থ আল ফাতহুল বারী ইবনু হাজার আসকালানী রাহিমাহুল্লাহ 4 নম্বর খণ্ডের 55 থেকে 56 নম্বর পৃষ্ঠার মধ্যে এই হাদিসটাকে ব্যাখ্যা বিশ্লেষণ করে তিনি বলেছেন যে এখানে আল কিনায়াতু ইলাল ইসতিয়াদ, অর্থাৎ ইউনাফারু লা ইউনাফারু সাইদুহু, এই এলাকার প্রাণীকে বা শিকারকে তাড়িয়ে দেওয়া যাবে না বা তাড়ানো যাবে না, এর উদ্দেশ্য হলো তাকে শিকার করা যাবে না। তাহলে আমরা হারামের মধ্যে কোনো প্রাণীকে হালাল হলেও শিকার করতে পারবো না। আরেকটি হচ্ছে শিকারীর জন্য একটা শর্ত হচ্ছে যে ওই শিকারী যদি মুহরিম হয়, ইহরামকারী হয়, তাহলে তার জন্য শিকার করা হারাম, এমনকি তার উদ্দেশ্যে শিকার করাও হারাম। আপনি বাইরে আছেন, আপনার বাবা হজ করার জন্য ইহরাম বেঁধে ফেলেছে, এখন আপনি বলছেন আমার বাবা তো পাখির গোশত পছন্দ করে, তো আমার বাবার জন্য একটা পাখি শিকার করি। তো পাখি শিকার করে আপনি আপনার বাবার জন্য দিতে গেছেন ইহরামরত অবস্থায়, এটাও দিতে পারবেন না। এই খাবার নেওয়াটাও তার জন্য কি হারাম। সম্মানিত উপস্থিতি, এ ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের সূরা মাইদা অধ্যায় 5 আয়াত নম্বর 95 এবং 96 এর মধ্যে উল্লেখ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকতুলুস সাইদা ওয়া আনতুম হুরুমুন, হে ঈমানদারগণ, তোমরা শিকারকে হত্যা করো না ইহরামরত অবস্থায়। তাহলে ইহরামরত অবস্থায় ব্যক্তি নিজেই যদি শিকারী হয়, শিকার করতে পারে, তাহলে সে হারাম হালাল প্রাণীকে শিকার করতে পারবে না, তার জন্য হারাম। অনুরূপভাবে কোন ব্যক্তি ওই ব্যক্তির জন্য শিকার করতে পারবে না, যদি শিকার করে তাহলে সেই প্রাণীর গোশত খাওয়া ওই ব্যক্তির জন্য হালাল হবে না। দেখেন এই মর্মে একটি হাদিস সহিহ বুখারীতে এসেছে, যে হাদিসটি যে শিরোনামের মধ্যে উল্লেখ করা হয়েছে কিতাবু জাযা ইস-সাইদি, অর্থাৎ শিকারের প্রতিদান সংক্রান্ত একটা অনুচ্ছেদ, 1825 নম্বর হাদিস। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহরামরত অবস্থায় একদিন ছিলেন, হজের মধ্যে ইহরাম বেঁধেছেন, ইহরামরত অবস্থায় আছেন। তো এমতা অবস্থায় একজন ব্যক্তি, তার নাম হচ্ছে সাহাব ইবনে জাসসামা আল-লাইসি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি একটা শিকার করে আল্লাহর নবীকে হাদিয়া দিবেন। তো তিনি চলে গেছেন। আন্নাহু আহাদা লিরাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিমারান ওয়াহশিয়ান, একটা বন্য গাধা শিকার করে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওই বন্য গাধাটা উপহার দিলেন। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দেখলেন যে তিনি ইহরামরত অবস্থা, ফাওয়াদ্দাহু আলাইহি, তখন ওই বন্য গাধাটা তিনি নিলেন না, তাকে ফেরত দিলেন। তখন যখন ফেরত দিলেন, তখন ওই লোকটার মনটা খারাপ হয়ে গেল যে আমি এত কষ্ট করে শিকার করে আল্লাহ রসুলের জন্য আসলাম, অথচ আল্লাহ রসুল আমার এই শিকারটা গ্রহণ করলেন না। তখন আল্লাহ নবী তার চেহারার মধ্যে দেখতে পেলেন যে তিনি মন খারাপ করেছেন। ফকালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাম নারুদ্দাহু আলাইকা, আমরা তোমার কাছে এটা এমনি এমনি ফেরত দেইনি, এটা ফেরত দিতে চাই নাই। ইল্লা আন্না হুরুমুন, কারণ আমরা ইহরামরত অবস্থায় আছি, তুমি ভালোবেসে আমাদের জন্য শিকার করে এনেছো, এই মুহূর্তে ওইটা আমাদের জন্য হালাল নয়। তাহলে বোঝা গেল ইহরামকারী ব্যক্তির জন্য অন্য কোনো ব্যক্তি শিকার করে নিয়ে যেতে পারবে না, এটা হারাম।
আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন ওয়া বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। সবাই আবার আল্লাহর প্রশংসা করছি, সকলে বলি আলহামদুলিল্লাহ। দরুদ পাঠ করছি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে, যিনি বলেছেন ইয়াকুম ওয়া হাইশাতিল আসওয়াক, তোমরা মসজিদগুলোকে বাজারে পরিণত করো না। সেই নবীর শানে দরুদ পড়ছি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত উপস্থিতি, আমরা শিকার সম্পর্কে আজকে যে শিরোনামে আলোচনা তুলেছি, আগামী দিনে আমরা কোন কোন শিকার বৈধ, কোন কোন শিকার অবৈধ, বন্দুক দিয়ে শিকার করার বিধান কি, বাটুল বা গুলতি দিয়ে শিকার করার উপায় কি, নেট ফাঁদ বা জাল দিয়ে শিকার করার উপায় কি, পদ্ধতি কি, এবং সেগুলোর হালাল হারামের যে বৈধতা আছে এগুলো নিয়ে চুলচেরা বিশ্লেষণ করার চেষ্টা করব। এই আলোচনাগুলোকে আপনাদের জন্য শোনা জরুরি মনে করেন?
এগুলো জানার দরকার আছে। তাহলে আমরা অবশ্যই বিষয়গুলো আপনাদের সামনে উপস্থাপন করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর থেকে বক্তা এবং শ্রোতা সকলকে এর শিক্ষা গ্রহণ করে মান্য করা তৌফিক দান করুন। সকলে বলি আমিন। আপনারা জানেন সাম্প্রতিক সময় আজকে কিন্তু আমাদের একটা বক্তব্যের বিষয় শিরোনাম বাংলাদেশ জামিয়াতে আহলে হাদিস থেকে ইশারা করা ইঙ্গিত করে দেওয়া হয়েছিল। সেটা হচ্ছে বর্তমান সময়ে আপনারা জানেন যে প্রাথমিক শিক্ষায় গানের শিক্ষক নেওয়ার জন্য একটা বাংলাদেশ সরকার একটা নীতি জারি করেছেন যে প্রত্যেকটা প্রাইমারি স্কুলে একজন করে গানের শিক্ষক নিয়োগ দেওয়া হবে। আর এটা নিয়ে অনেক প্রতিবাদ হয়েছে। তো আপনারা জানেন যে বর্তমান সময়ে অশ্লীলতার প্রচারে সব থেকে মুখ্য এবং গৌণ মানুষের সামনে যে বিষয়টা স্পষ্ট করেছিল সেটা কি বলেন তো? এই গান বাজনা। গান বাজনা না? এখন যদি প্রত্যেকটা স্কুলে গান বাজনার জন্য একটা করে আলাদা নতুন করে শিক্ষক নিয়োগ দেওয়ার ব্যবস্থাপনা করা হয়, যেখানে প্রাথমিক শিক্ষা ব্যবস্থাপনায় একটা স্কুলে একজন ধর্মীয় শিক্ষক ইসলাম ধর্মকে শিক্ষা দিবে, ইসলাম ধর্মের মূলনীতি শিখাই দিবে এবং আমল আহকামের বিষয়গুলো বিশেষ করে সালাত সম্পর্কে শিক্ষা দিবে, এরকম কোন শিক্ষক নিয়োগ দেওয়া হয়নি। যদিও ইসলামিয়াত নামে একটা বই রাখা হয়েছে, কিন্তু এই নির্দিষ্ট সিলেবাসের এগেইনস্টে কোনো নির্ধারিত ইসলামী শিক্ষক নিয়োগ দেওয়া হয়েছে বলে আমার জানা নেই। আপনারা জানেন কিনা আমি জানি না, কিন্তু বাংলাদেশে বর্তমান সময়ে যদি গানের শিক্ষক এরকম প্রাইমারি স্কুল থেকে মাধ্যমিক স্কুল লেভেলে এরকম পদ্ধতি চালু করা হয়, এটা আমাদের জন্য কল্যাণকর হবে না অকল্যাণকর? তাই এটা ভালো হবে না খারাপ হবে? তাই যে যার অবস্থানে আছেন সকলকে সবর মধ্য থেকে আপনারা যেভাবে পারেন এই বিষয়টাকে খুব সংযতভাবে এর প্রতিবাদ আমরা জানাবো এবং সরকার যাতে এই বিষয়ে দ্রুত পদক্ষেপ নেন, যাতে করে গানের শিক্ষক নিয়োগ না দিয়ে বরং এই মুসলিম অধ্যুষিত দেশ যেখানে 90%-এর ঊর্ধ্বে সকল মানুষ মুসলিম, সেই মুসলিম মানুষদের ধর্মীয় অনুভূতিতে থাকা ধর্মীয় বিষয়ের উপরে প্রত্যেকটা প্রাইমারিতে একজন করে ধর্ম শিক্ষক বা ইসলাম ধর্মের শিক্ষক নিয়োগ দেওয়া আবশ্যক বলে মনে করি আমরা। এটার উপরে যেন জোরদার করেন, সরকার যেন জোরদার কোনো পদক্ষেপ গ্রহণ করেন, সেই বিষয়ে আমরা তাদেরকে অবশ্যই তাগিদ দিব। আপনারা আপনাদের অবস্থান থেকে এটা বিষয়ে জানাবেন এবং প্রতিবাদ করবেন। তো আগামী দিনে আমরা এই বিষয়ে একটা শিরোনামেও আলোচনা করার চেষ্টা করব আমাদের ধারাবাহিক আলোচনার পাশাপাশি। আসসালামু আলাইকুম সম্মানিত ইমাম সাহেব, একজন মুসলিমের জন্য প্রধান বৈশিষ্ট্য বা কাজ কি? আচ্ছা, একটা মুসলিমের জন্য প্রধান বৈশিষ্ট্য বা এটা একটা বিশাল, এই শিরোনামের উপরে বিশাল আলোচনা করা যায়, যেটা সংক্ষিপ্তভাবে করা ঠিক নয়। যদিও একজন মুসলিমের প্রধান বৈশিষ্ট্য বা কাজ কি? প্রথমত প্রধান বৈশিষ্ট্য বা কাজ হচ্ছে তাকে তাওহীদ সম্পর্কে জানা। কি সম্পর্কে জানা?
একজন মুসলিমের প্রথম এবং প্রধান কাজ হচ্ছে তাকে মুওয়াহিদ হতে হবে। মুওয়াহিদ যদি সে হতে পারে, তাহলে পৃথিবীতে কোনো কাজ তার জন্য কঠিন হবে না এবং কোনো কাজ তার বিপরীতে কাল কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিরুদ্ধে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে তার বিরুদ্ধে সাক্ষ্য দিবে না। এই জন্য মুওয়াহিদ হতে হবে, মানে তাওহীদপন্থীর অন্তর্ভুক্ত হবে। সর্বক্ষেত্রে ওয়াহদানিয়াত, আল্লাহকে ইবাদতের ক্ষেত্রে আল্লাহকে একক সাব্যস্ত করবে এবং রুবুবিয়াতের ক্ষেত্রে আল্লাহর অনুগ্রহগুলোকে স্বীকার করবে এবং আসমাই ওয়া সিফাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বৈশিষ্ট্যগুলোকে, যেগুলোর ক্ষেত্রে বিশেষ কাজ, কর্ম এবং কর্মগত এবং বৈশিষ্ট্যগত যে সিফাতগুলো রয়েছে সেগুলো সে স্বীকার করবে, মেনে নিবে। এগুলো হচ্ছে তার প্রথম এবং প্রধান কাজ।